নমস্কার বন্ধুরা বন্ধুরা আজ আমরা একটা রেস্টুরেন্টের আমরা প্রাইস লিস্টের ডিজাইন আমরা তৈরি করব। বন্ধুরা তোমরা সকলেই জানো যে এখন দুর্গাপুজো চলছে, আর এই ধরনের যে প্রাইস লিস্টগুলো হয় সেগুলো কিন্তু এই সময় হয়ে থাকে, যেমন দুর্গাপুজোর আগে অথবা কালী পুজোর আগে। তো বন্ধুরা সেই মতো আমরা একটা ডিজাইন তৈরি করব। আমাদের টোটাল যে ম্যাটারটা আছে, ম্যাটার লেখা আছে, এটা আমরা একটা ট্যাব সেটিংয়ের সাহায্যে কিন্তু আমরা ডিজাইনটা করেছিলাম। দেখো এটা হচ্ছে একটা সেন্টারিং ট্যাব, এর পাশে আমরা আরেকটা সেন্টারিং ট্যাব ইউজ করেছি এবং নিচে কিন্তু আমাদের অনেকগুলো ট্যাব আলাদাভাবে আমাদের ইউজ করা হয়েছে। যেহেতু নিচে আমাদের টোটাল পাঁচ ছখানা কলম আছে, তার জন্য কিন্তু আমরা আলাদা করে একটা ট্যাব সেটিং করেছি। টোটাল ম্যাটারটাই বন্ধুরা আমরা কিন্তু অলরেডি টাইপ করে রেখেছি যাতে আমাদের সময় নষ্টটা কম হয়। আর সেই সাথে আমরা কি করবো না, পুরো ডিজাইনটাই আমি তোমাদের করে দেখাবো। বন্ধুরা সবার প্রথমে আমাদের যে লিপিটের যে সাইজ হয় সেই সাইজটা কিন্তু আমরা নিয়ে নেব। এটা হচ্ছে আমাদের সাড়ে চার ইঞ্চি চওড়া নেব, ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চি, এবং হাইটে আমরা দেবো সেভেন পয়েন্ট সিক্স ইঞ্চি। এবং এটাকে আমরা টোটাল ব্ল্যাক কালারে আমরা ফিল করে দেব। আমরা যে ডিজাইনটা আমরা করব মেইনলি এটা আমাদের ব্ল্যাক এবং ইয়েলো এই দুটো কালারের মধ্যে কিন্তু আমরা করব, এবং হোয়াইট কালারও কিন্তু আমরা এখানে ইউজ করতে পারি। বন্ধুরা একদম টপে আমরা এই ধরনের একটা টেক্সচার কিন্তু আমরা ব্যবহার করব। এটা তোমরা কিন্তু ইন্টারনেট সার্চ করলে খুব সহজেই তোমরা পেয়ে যাবে। তোমরা ইউজ করার আগে কিন্তু এই যে পিকচারটা আছে এই পিকচারকে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু সিএমওয়াইকেতে কিন্তু কনভার্ট করে নেবে। এটাকে আমরা পাওয়ার ক্লিপ করে দেবো এবং ট্রান্সপারেন্ট টুলের সাহায্যে বন্ধুরা আমরা এর নিচের দিকটাকে আমরা ট্রান্সপারেন্ট করে নেব। আমরা চলে যাবো ট্রান্সপারেন্ট টুলে, আর এখানে আমরা এইভাবে ড্র্যাগ করব। ড্র্যাগ করার ফলে কিন্তু নিচের দিকটা আমাদের ট্রান্সপারেন্ট হয়ে যাবে। আমরা একটু অ্যাডজাস্ট করে নেব। ওকে, তো আমরা ফিনিশে ক্লিক করব, আর তারপরে যদি আমাদের মনে হয় যে একটু আমাদের অ্যাডজাস্ট করার প্রয়োজন আছে আমরা কিন্তু করে নেব। বন্ধুরা এবারে আমরা কি করব না, আমাদের যে হেডিংটা আছে অর্থাৎ শপের যে নাম আছে, প্রাইস লিস্টগুলো আছে বা অ্যাড্রেস, ফোন নাম্বার যদি থাকে তোমরা কিন্তু ওপর দিকটা কিন্তু বসিয়ে নিতে পারো। নাম অবশ্যই কিন্তু ওপরে থাকবে, অ্যাড্রেস, ফোন নাম্বার তোমরা তলাতেও রাখতে পারো। এক্ষেত্রে বন্ধুরা আমাদের কাছে কিন্তু ফোন নাম্বার এই মুহূর্তে আমার কাছে নেই, যদি পরে আমাদের অ্যাড করতে হয় তাহলে কিন্তু আমরা অ্যাড করে নেব। এটাকে আমরা ইয়েলো কালারে ফিল করে নেব, এটাকে আমরা হোয়াইটে রেখে দেবো। আর যাতে একটু প্রমিনেন্ট হয় বন্ধুরা তার জন্য আমরা কি করব, এই যে হেডিংগুলো আছে হেডিংগুলোর পেছনে কিন্তু আমাদের একটা ব্ল্যাক কালি আমরা ইউজ করে নেব। তার জন্য আমরা কপি করব, এটাকে আমরা ব্ল্যাক ফিল করব এবং এর আউটলাইনটাকেও কিন্তু আমরা ব্ল্যাক ফিল করে নেব এবং আমাদের এর যে উইথ এটাকে আমরা কিন্তু তিন পয়েন্টে আমরা দিয়ে নেব। এবার যেটা আমরা কপি করেছিলাম সেটাকে আমরা পেস্ট করে দেব।
এর ফলে আমাদের দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। সেম কিন্তু আমি তলা লেখাটার পর কিন্তু রিপিট করব একই জিনিস, অর্থাৎ কপি করব, আউটলাইনটা ব্ল্যাক করব, এটাকে আমরা দু পয়েন্টে দিয়ে নেবো এবং পেস্ট করে নেব। তো এইভাবে কিন্তু এর একটা ব্ল্যাক কালারের কিন্তু একটা আউটলাইন তৈরি হয়ে যাবে, দেখতে খুবই সুন্দর লাগছে। টোটালটাকে আমরা গ্রুপ করে নেব। এটা একদম কিন্তু আমাদের সেন্টারিংয়ে আছে। বন্ধুরা এখানে আমরা কি করব, একটা আমরা রেক্ট্যাঙ্গেল তৈরি করব। এটাকে হালকা আমরা রাউন্ড কর্নার করে নেব এবং ইয়েলো কালারে কিন্তু আউটলাইনটা আমরা দিয়ে নেব। এর ভেতরে যে লেখাটা হবে বন্ধুরা সেটা কিন্তু আমরা কিন্তু অলরেডি লেখা আছে, এই লেখাটা আমরা এর ভেতরে আমরা বসিয়ে নেব। আচ্ছা, এই যে লেখাগুলো আছে এই লেখাগুলো কিন্তু আমাদের দুটো কালার আমরা ইউজ করতে পারি। আমরা ইয়েলো কালার ব্যবহার করতে পারি এবং আমরা হোয়াইট কালারও কিন্তু ইউজ করতে পারি। যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ড ব্ল্যাকের পরে আছে, আমরা ইয়েলো এবং হোয়াইট দুটো কালারে কিন্তু আমরা ইউজ করতে পারি। বক্সটাকে আমাদের প্রয়োজন মতো কিন্তু আমরা বাড়িয়ে নেব আর ডান দিকেও আমরা বাড়িয়ে নেব এবং লেখাটার টেক্সট এরিয়াটা আমরা ছোট করে নেব এবং একটু আমরা অ্যাডজাস্ট করে নেব। বন্ধুরা একটু ডিজাইনের জন্য আমরা কি করতে পারি না, আমাদের বাইরের অর্থাৎ লেফট সাইডে কিন্তু আমরা আরেকটা ইয়েলো কালারের বক্স আমরা তৈরি করতে পারি। ডিজাইনটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগবে। যেমন আমরা চলে যাবো রেক্ট্যাঙ্গেল টুলে, আর এখানে আমরা একটা রেক্ট্যাঙ্গেল আমরা ড্র করে নেব, এটাকে আমরা ইয়েলো কালারে ফিল করে নেব। এইভাবে প্রতিটা যে আমাদের ক্যাটাগরি আছে প্রতিটা ক্যাটাগরির পাশে কিন্তু আমরা এইভাবে ইয়েলো কালারের বক্স আমরা তৈরি করতে পারি। বন্ধুরা সেই সাথে আমরা কী করতে পারি, বিভিন্ন ধরনের পিকচার কিন্তু আমরা ইউজ করতে পারি। আমরা খুব সুন্দর সুন্দর পিকচার কিন্তু ইউজ করব এবং শেপের মধ্যে কিন্তু আমরা ইউজ করব। সেম এই বক্সটাকেই আমরা ডান দিকে একটা কপি পেস্ট করে নেব, অ্যালাইন করে নেব, আর একটা কালো কালারের সার্কেল এইভাবে আমরা তৈরি করে নেব। তার কারণ হচ্ছে কালোর উপরে কিন্তু আমাদের যখন পিকচারগুলো বসাবো আরও অনেক প্রমিনেন্ট দেখা যাবে। আমরা ডাইরেক্টও কিন্তু বসাতে পারতাম, কিন্তু এক্ষেত্রে আমি একটা কালো সার্কেলের মধ্যে কিন্তু পিকচারটা আমরা বসাবো। এখানে আমরা এই ধরনের একটা পিকচারে কিন্তু এখানে আমরা বসিয়ে নেব। আমরা ব্রিং টু ফ্রন্ট করে নেব এবং একটু ছোট করে নেব।
একটু আমরা অ্যাডজাস্টমেন্ট করে নেব এবং পুরোটাকে ধরে কিন্তু আমরা পাওয়ার ক্লিপ করে নেব। রাইট ক্লিক, আচ্ছা এটাকে আমরা ইয়েলো কালারে ফিল করে নিচ্ছি এবং আমরা কি করব না ছবিটাকে আরেকটু মানে অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছি। আমাদের অ্যাডজাস্টমেন্ট হয়ে গেলে কিন্তু আমরা এটাকে পাওয়ার ক্লিপ করে নেব। রাইট ক্লিক, পাওয়ার ক্লিপ, আর এখানে ক্লিক করে নেব। আমরা বক্সটাকে আরেকটু আমরা রাউন্ড করে নিচ্ছি। ওকে, আমরা ফিনিশে ক্লিক করব। আমাদের ওপরের যে পোর্শনটা বন্ধুরা সেটা কিন্তু আমাদের হয়ে গেল। এবারে আমরা এই যে লেখাগুলো আছে লেখাগুলো কালার কিন্তু আমরা পরে চেঞ্জ করতে পারি। যদি মনে হয় যে লেখাগুলোর কালার আমরা হোয়াইট করব সেটা কিন্তু আমরা পরে করতে পারি। এরপরে বন্ধুরা আমাদের কাছে একটা বড় লেখা আছে, এটাকে আমরা ইয়েলো কালারে ফিল করে নিচ্ছি। এটা পুরোপুরি ট্যাব সেটিং কিন্তু করাই আছে। ওপরে আমরা তিনখানা ট্যাব সেটিং করেছি, অর্থাৎ ডান দিকে দুটো ট্যাব সেট করেছি, নিচের দিকে আমরা অনেকগুলো ট্যাব সেটিং করেছি। এই বক্সটাকে আমরা কপি পেস্ট করে নেব। আর অ্যারোর সাহায্যে কিন্তু আমরা নামাতে পারি, অথবা আমরা মাউসের সাহায্যে কিন্তু ডাইরেক্ট নামিয়ে আমরা লেফট অ্যালাইন করে নিতে পারি। আমরা ব্ল্যাক কালারের বক্সটা সিলেক্ট করবো এবং এল প্রেস করলে কিন্তু আমরা লেফটে চলে যাবে। আমরা বক্সটা সিলেক্ট করব এবং ব্যাকগ্রাউন্ডে ব্ল্যাক বক্সটা সিলেক্ট করব এবং এল প্রেস করব। বক্সটাকে আমরা একটু ছোট করে নিচ্ছি। আমরা এটাকে হোয়াইট কালারও ফিল করতে পারি অথবা ইয়েলো কালারও কিন্তু ফিল করতে পারি। একটু আমরা ডান দিকে আমরা সরিয়ে নিচ্ছি। আর এর ঠিক নিচে আমরা আরেকটা আমরা বক্স তৈরি করব এবং এটাকে আমরা পুরোপুরি ইয়েলো কালারে কিন্তু ফিল করে দেবো। যেহেতু ওপরে আমাদের হোয়াইট লেখা আছে, একটু ভ্যারাইটির জন্য এটাকে আমরা ইয়েলো কালার ফিল করে নেব। আর এর ভেতরে আমরা একটা কম্বোর একটা মেনু আমরা বসিয়ে নেব। তার আগে এরও বাঁ দিক বাঁ দিকে আমরা একটা ইয়েলো কালারের একটা ডিজাইন আমরা দিয়ে নেব। ওকে, যেমন তোমাদের বলেছিলাম এর ভেতরে আমরা একটা কম্বোর একটা অফার আমরা দেব। এটাকে আমরা সেন্টারিং করে নেব এবং বক্সটাকে আমরা একটু ছোট করে নিচ্ছি। বন্ধুরা এর নিচে আমরা কি করব, এর নিচে কিন্তু একটা পিকচার আমরা বসিয়ে নেব, যেটা অলরেডি কিন্তু আমরা গুগল থেকে ডাউনলোড করেছি। এই বক্সের যে আউটলাইন সেটাকে আমরা হোয়াইট কালার ফিল করে নেব এবং একটু মোটা করে নেব।
ডান দিকে আমরা আরও দুখানা সেট আপ আমরা করে নেব। ম্যানুয়ালি এটাকে আমরা একটু বড় করে নেব। এবারে আমাদের কাছে যে পিকচারগুলো আমাদের ছিল সেটাকে আমরা নিয়ে আসব আর পাওয়ার ক্লিপ করে নেব। রাইট ক্লিক এবং পাওয়ার ক্লিপ ইনসাইড। সেম আমরা এই পিকচারটাকে করে নেব এবং ডান দিকের পিকচারটাকেও কিন্তু আমরা করে নেব। বন্ধুরা, আমাদের যে ডিজাইন ছিল ডিজাইনটা আমাদের শেষের পথে আমরা একবার চেক করে নেব। চেক করার পর আমরা এটাকে ফাইনাল করে নেব এবং একটা প্রুফে পাঠাবো। যদি মনে হয় আমাদের একটু ভ্যারাইটি করতে হবে, অর্থাৎ মাঝখানে যে সাদা অংশটা আছে যদি কোনো কোনো ইয়েলো কালার আমরা ইউজ করতে হয় আমরা করতে পারি। আমরা হেডিংগুলোকে কিন্তু ইয়েলো কালারে ফিল করতে পারি, যেমন এক্ষেত্রে আমরা করছি। ওকে, তো বন্ধুরা এই একটা ছোট্ট ভিডিও ছিল, যদি তোমাদের ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাবে।